এটা নিয়ে একটা মজার নাটিকা, যেটা পরিবেশন করার জন্য কিছুক্ষণের জন্য ধরে নেওয়া যাক এটা একটা বিচারালয়, আমি একজন পেশকার এবং আপাতত এটা একটা কাঠগড়া,
বিচারালয় মানে হচ্ছে কোর্টরুম।
কোর্টরুম,
আচ্ছা, আর এটা কি হবে?
কাঠগড়া,
আচ্ছা, কাঠগড়া, ঠিক আছে। তুই কে?
পেশকার।
এত কিছু যখন ধরে নিচ্ছেন তাহলে এটাও ধরে নিন যে আমি এসব করে নি, আমি একটা খাটো ধুতি আর একটা ফতুয়া পরে আছি, আর এইটা তোয়ালে নয়, এটা একটা গামছা। শুরু হোক।
আসুন শুরু করছি। ডাকনাম বা নিকনেম। বউ পেটানোর অভিযোগে চারশো আটানব্বই ধারায় অভিযুক্ত আসামি বগলাচরণ খামারুই হাজির।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ধরে গেছে, তখন থেকে হাজির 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 বলেন।
আপনার নাম?
এই তো এখনই হাঁক পেরে ডাকলেন তো।
আমি কি বলে ডাকলাম আপনার জানার দরকার নেই, যেটা আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে তার জবাব দিন। আপনার নাম,
আগে শ্রী বগলাচরণ খামারি,
নিবাস,
বগুলা,
স্ত্রীর নাম?
বিউগেল। হ্যাঁ,
বিউগেল। আপনার স্ত্রীর নাম বিউগেল?
না না না, আমার স্ত্রীর নাম নেত্রকালী।
তবে যে বললেন বিউগেল,
না মানে সে কথা বললেই মনে হয় যেন বিউগেল বাজতেছে তো, ওই জন্য আমি সাজ করে তার ডাক নাম রেখেছি বিউগেল।
ডাকনামকে জানতে চেয়েছি। আপনার স্ত্রীর ভালো নাম কি?
ও তাইলে তার নাম নেত্রকালী।
হ্যাঁ সেটা বলবেন।
হ্যাঁ,
নিন এবার গীতা ধরে বলুন।
পাগল নাকি?
মানে এই হবে না মানে?
ওইসব হবে না, হবে না মানে কোনো মেয়ে ছেলের গায়ে হাত দেবো না আমি।
আরে কি মুশকিল, এখানে আবার মেয়ে ছেলে কোথায় পেলে?
এই যে বললেন গীতাকে ধরুন,
না না, এ গীতা সে গীতা নয়।
আরে সে আমার গায়ের গীতাই হোক কি আপনার শালি গীতাই হোক, কোনো মেয়ে ছেলের গায়ে হাত দেবো না।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়।
মেয়ে নয় মানে গীতা আবার কোনো বেটা ছেলের নাম হয় নাকি?
আরে এটা কে রে?
কে রে মানে এখনই তো হাত পেরে ডাকলেন, আবার আমার জীবনে দু দুবার নাম শুনলেন, এর মধ্যে ভুলে মেরে দিয়েছেন, আপনি অবসর নেন। আমার নাম বগলাচরণ খামারু।
চুপ কর, চুপচাপ থাকবে। তখন থেকে ভজর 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 করে চলছে, যেটা বলা হচ্ছে সেটা করো। নিন বলুন। আমি শ্রী বগলাচরণ খামারুই। আরে কি হলো, ওপর নিচ আকাশ পাতাল ডান দিক বাঁ দিক না দেখে বলুন।
আরে বাবা, এই তো বলছেন চুপ করতে, আবার বলছেন কথা বলতে, কোনটা করবো সেইটা আপনি ফাইনাল করেন তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, নিন এবার এই গীতার কথা বলুন।
আবার বলে গীতারে ধরতে,
আরে বাবা, সে তো ধরতে যাবে, এটা তো নিয়ম।
দত্তর নিয়মের কেতায় আগুন। একবার বউয়ের গায়ে হাত তুলেছে বলে মাগরা শ্বশুর ফোর নাইনটি দিয়ে ধরে এনেছে, আবার কোন মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে মরবো নাকি?
ও আপনি তো বুঝতেই পারছেন না মশাই।
ও বুঝেছি আমি, আমারে মুরগি করা অত সহজ নয়। একবার ভুল করেছি, এখন খুব মেপে মেপে স্টেপ ফেলতেছি।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়, গীতা একটা বইয়ের নাম।
হ্যাঁ,
হ্যাঁ, একটা বইয়ের নাম। এই বইটা, এই বইটার নাম হলো গিয়ে গীতা।
শ্রীমৎ ভগবত গীতা।
তো আপনি তাই বলেন?
আমি তো তখন থেকে তাই বলারই চেষ্টা করে যাচ্ছি, আপনি শুনলে তবে না।
আচ্ছা ঠিক আছে বলেন।
নিন, অনেক হয়েছে, আবার এই বইটা ধরে বলুন।
কেন এই গাবদা বই আমি ধরতে যাবো কেন? বই আপনার চাকরি করতেছেন, আপনি মাইনেও পেতেছেন, আপনি নিজের কাজ নিজে করেন তো, খালি ফাঁকি দেওয়ার তা।
এই দেখুন, আপনি কিন্তু তখন থেকে শুধু শুধু আদালতের সময় নষ্ট করছেন। কাঠগোড়া উঠে সাক্ষী দেওয়ার আগে এই বইটা ধরে আপনাকে বলতে হবে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আরে সে তো আমি অমনই বলবো, তার জন্য আবার বই খামচাতে হবে কেন?
এই মশাই, যেটা বলা হচ্ছে সেটা করুন তো।
দেখো দেখি এটি কার বই,
এই যাই হোক, আপনি ধরুন, ধরে বলুন।
এটি কে লিখেছে?
বাপরে বাপ, এটা শ্রীকৃষ্ণের।
শ্রীকৃষ্ণ?
হ্যাঁ হ্যাঁ, কেন
শ্রীকৃষ্ণ? ও বাবা, তাহলে তো আরোই ধরবো না। আরে তার নিজের চরিত্রে ঠিক নেই, হাজার ঘন্টা প্রেম প্রীতি করে কেচ্ছা কেলেঙ্কারি রাখছে, কই তারে তো কেউ ফোর নাইনটি এইট দিতেছে নে।
তারে থেকে ফাইভ নাইনটি এইট দিতেছেন? সে একটা হোক দশটা হোক, তিনি তাদের সঙ্গে প্রেম করেছেন, তাদের ভালোবেসেছেন।
তা আপনি কি করে জানলেন যে আমি বিউগেল থুরি নেত্রকালীরে ভালোবাসি না?
আপনি আপনার বউকে ভালোবাসেন?
তা তো আমি আপনার বউরে ভালোবাসি।
হ্যাঁ নিশ্চয়ই। ওই বউকে যদি ভালোবাসবেন তাহলে ফোর নাইনটি এইট খেলেন কেন?
সে তারে দুগা দিয়েছি বলে,
বাহ, তা দুঘা দিতে গেলেন কেন?
দুগার বেশি সে সহ্য করতে পারে না বলে রোগা তো।
এই খামারি দেখুন, আপনি কিন্তু তখন থেকে ফালতু বকে চলেছেন।
রাগ করে না, ব্যাপারটা বুঝে বলতে যে একটু মন দিয়ে শোনেন।
হ্যাঁ বলুন।
ঘটনা হয়েছিল কি, আমার বুকে কফ জমিছিল বলে, কফ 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 জমিছিল বলে আমি বউরে বললাম, ওরে বউ আমার বুকটা খানিক ডলে দে তো।
কপ। হ্যাঁ,
সেই শুনে কেউ যদি বলে তোমার বাবারে থেতো করে মারে মেয়েকে দাদারে মেয়েকে খেয়ে দাও, তাহলে মানুষে কি করে বলেন তো?
এই এ কথার মানে কি?
আয় হ্যাঁ, প্রথমে আমিও তো মানে বুঝতে পারিনি বলে তাকে দুগা দিয়ে দিয়েছিলাম, পরে বুঝলাম সে আমার উপকার করার জন্য এই কথা বলেছিল।
হ্যাঁ, ও বাবা, এই কিরকম কিরকম?
মানে ব্যাপার হতেছে কি জানেন, আমার বাবা মানে তার শ্বশুর, নাম হতেছে আদিনা, এখন সবাই তার ডাক নাম আদা বলে ডাকে।
হুম হুম, বেশ,
আমার মা মানে তার শাশুড়ি, ডাক নাম হতেছে তুলসী, আর আমার দাদা মানে তার ভাসুর, ডাক নাম হতেছে মধু। এখন ধরেন বউ মানুষ কি আর শ্বশুর শাশুড়ি ভাসুরের নাম নিতে পারে? তাই তো বলছিল তোমার বাবার থেতো করে মাঝে মেয়েটে দাদার মেয়েকে খেয়ে নাও আরাম পাবা,
ভগবান, বুঝলাম বুঝলাম।
বুঝলেন তো?